হ্যালো ফ্রেন্ডস, সকলকে জেআরস ইংলিশে স্বাগত। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, ভীষণ ইন্টারেস্টিং রাইটিং স্কিলের ভিডিও, পোস্টমাস্টারকে চিঠি। এটি কিন্তু ভীষণ important class eight, nine, ten এবং টুয়েলভের ক্লাসের জন্য। ডব্লিউবিবিএসই বা ডব্লিউবিসিএইচএসই অথবা আইসিএসই, যে কোনো সিবিএসই, যে কোনো বোর্ডের জন্যই কিন্তু এই চিঠি ইম্পর্ট্যান্ট। সো এই চিঠির ফরম্যাট কেমন হবে? তুমি তোমার ঠিকানা পরিবর্তন করেছো, তাই পোস্ট মাস্টারকে চিঠি লিখো যে তোমার নতুন ঠিকানা যেন চিঠিটা বা যে কোনো জিনিসপত্র আসলে যেন পাঠিয়ে দেয়। সো চলো আমরা শুরু করব সেই ক্লাস, সেই চিঠি লেখা কীভাবে লিখতে হয়, ফরম্যাট একেবারে সহজ সরল ভাষায় লেখা হবে। তবে তার আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন আসছো, প্লিজ সাবস্ক্রাইব JR's English. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে দেখবে তোমাদের কিন্তু এই চিঠি লেখার ধরন বা এই চিঠি লেখা কীভাবে লিখতে হয় সেই নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। সো চলো শুরু করি আজকের ক্লাস, দেখে নিই কীরকমভাবে লিখতে হয় পোস্টমাস্টারকে চিঠি। সো দেখো, পোস্টমাস্টারকে চিঠি লিখতে গেলে সবার প্রথমে কিন্তু পোস্ট অফিসের যে মাস্টার তাকেই অ্যাড্রেস করে চিঠিটা লিখতে হয়। অর্থাৎ প্রথমে আমাদের লিখতে হবে টু the post master, তারপরে তুমি যে পোস্ট অফিসের আন্ডারে রয়েছো সেই পোস্ট অফিসের নাম এবং সেই পোস্ট অফিসের ঠিকানা, অর্থাৎ name of the city or district, সেটা লিখতে হবে। এরপরে তোমার সাবজেক্ট হলো চেঞ্জ অফ অ্যাড্রেস, অর্থাৎ তোমার ঠিকানা পরিবর্তন। এবার আমরা দেখব যে কি লিখতে হবে। দেখো, ডিয়ার স্যার অথবা ম্যাডাম বলে দিয়ে ফার্স্ট তো এটা লিখতে হবে। তারপরে I would like to inform you, আমি আপনাকে অবগত করতে চাই দ্যাট যে I have recently shifted from my old residence to a new one. আমি শিফট করেছি, পরিবর্তন করেছি আমার পুরনো ঠিকানা, পুরনো বাসস্থান থেকে নূতন বাসস্থানে একটি আমি নিজেকে শিফট করেছি। So I the street is situated to the left to the previous street. আমার যে রাস্তাটা রয়েছে সেটি কিন্তু আমার পুরনো যে ঠিকানা রয়েছে ছিল সেই ঠিকানার বাম দিকেই। Where I used to live, যেখানে আমি বাস করতাম। সো তাই I humbly request you, আমি আপনাকে অনুরোধ করছি বিনম্রতার সঙ্গে, টু আপডেট this address, এই নূতন ঠিকানাটাকে আপডেট করে দেন, ইন your records, আপনাদের নথিভুক্ত করে নেন, আপনাদের রেকর্ডে রাখুন, অ্যান্ড টেল your postman, এবং আপনি আপনার পোস্টম্যানকে বলে দেন, to deliver all of my posts to my new address, আমার নূতন ঠিকানা যেন সমস্ত আমার যা কিছু আসবে পাঠিয়ে দেয়। I shall be grateful to you, আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকবো, if you do this for me, আমার জন্য যদি আপনি এটা করে দেন একটু। If you want more details about my new address, যদি আমার এই নতুন ঠিকানা সম্পর্কে আপনি যদি আরও বেশি কিছু জানতে চান, so please kindly contact me through the email address বলে তোমার ইমেল অ্যাড্রেসটা দেখিয়ে দেবে, অর your contact number, অথবা তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবে। থ্যাঙ্কিং you বলে ইয়োর্স ফেথফুলি, your name, তোমার নিজের নাম লিখবে পুরোটা, তারপরে ডেট দেবে যে ডেটে তুমি লিখছো। সো এইভাবেই কিন্তু আমাদের পোস্ট মাস্টারকে চিঠিটা লিখতে হবে। সাবজেক্টটা অবশ্যই চেঞ্জ অফ অ্যাড্রেস এটার উপরে। So very easy. So একবার ভালো করে এই ফরম্যাট মুখস্থ করে নিলে এই সংক্রান্ত চিঠি তোমার আর কোনোদিনও ভুল হবে না। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামেও এই চিঠি ইম্পর্টেন্ট হতে পারে, অথবা তোমাদের স্কুলের পরীক্ষায় তো ইম্পর্টেন্ট হবেই। ফার্স্ট সামেটিভেও অনেক স্কুলে এটা সাজেস্ট করেছে, অনেক স্কুলে এটা দিয়েছে। সো সেই জন্যই আমি এই চিঠিটি লিখলাম এবং এই চিঠিটি তোমাদের জন্য পোস্ট করলাম। সো তোমরা এটা ভালো করে দেখে নাও, খাতায় তুলে নাও এবং ভালো করে মেমোরাইজ করে নাও, মুখস্থ করে নাও, পরীক্ষায় ফুল নাম্বার পেয়ে যাবে। সো এভাবে লিখতে হবে পোস্টমাস্টারকে চিঠি। এরকম আরও অনেক চিঠি নিয়ে আসবো যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হবে। সো তোমরা দেখতে থাকো JR'S ENGLISH, সঙ্গে থাকো, আমার পাশে থাকো। আর যারা নতুন আসছো প্লিজ সাবস্ক্রাইব JR'S ENGLISH. ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, কমেন্ট করে জানাও কেমন লাগলো বা তোমাদের আর কী কী দরকার। আমি অবশ্যই তোমাদের প্রয়োজন মতো বিভিন্ন ধরনের ভিডিও যা বলবে সেগুলোই আমি আপলোড করব। সো পরবর্তীকালে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। আপাতত এই পর্যন্ত সকলে ভালো থাকো, take care and good bye.